দর্শক, ফেসবুক পাড়ায় নতুন একটি ঝড় বয়ে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ধর্ম উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন সাহেব কেন চরমোনাইতে গেলেন, ওনার চরমোনাই যাওয়ার কি কারণ? এমনকি ওনার পাশে বসে হাত পাখার স্লোগান দেওয়া হয়েছিল। একজন বর্তমান ধর্ম উপদেষ্টা, একজন সরকার হয়ে সে কিভাবে একটি রাজনৈতিক দলের প্রোগ্রামে যায়, এটা একটু সত্যি বেমানান প্রশ্ন। আর এটা নিয়ে বর্তমানে ফেসবুক পাড়ায় প্রচুর পরিমাণে ট্রোল চলতেছে। যারা এটা নিয়ে ট্রোল করেন আমি সংক্ষেপে তাদেরকে জবাব দিব, যেহেতু অল্প সময়ের ভিডিও। শুনেন, আ ফ ম খালেদ সাহেব ওনার জন্মই চরমোনাই। এমন এখন বলবেন কি রে, ওনার জন্ম না সিলেট? আমি বলবো না, উনি যে আজকে আ ফ ম খালেদ থেকে ধর্ম উপদেষ্টা হইলেন, আ ফ ম খালেদ সাহেবের আ ফ ম খালেদ সাহেবের আমি মানলাম ওনার জন্ম হচ্ছে সিলেটে, কিন্তু ওনার যে এই যে ধর্ম উপদেষ্টা, এটার জন্ম চরমোনাই, এই জন্য উনি ওনার জন্মস্থানে গিয়েছেন। এখন জন্মস্থানে যাওয়াটা কি দোষ? আমার কথা হয়তো অনেকেই বুঝতে পারবেন না। ওনার নাম যে আ ফ ম খালেদ সাহেব, এই আ ফ ম খালেদ সাহেব ওনার জন্ম হচ্ছে চট্টগ্রামে, কিন্তু বা সিলেটে আমার সঠিকভাবে জানা নেই, কিন্তু উনি যে এই যে ধর্ম উপদেষ্টা নামক একটি লকব পেয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব, তো এটার জন্ম কোথায় বলে? এটার জন্ম চরমোনাই। চরমোনাই ওনাকে এত দূরে নিয়ে এসেছে, চরমোনাইয়ের উপরে ভিত্তি করে চরমোনাইয়ের কারণে উনি এত দূরে এসে আসতে পেরেছে, সহজ কথা। তো এখন আপনারা জানেন চরমোনাই মাদ্রাসায় বার্ষিক দুইটা মাহফিল হয়। তো এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, তবে এটার মধ্যে খণ্ডভিত্তিক কিছু অনুষ্ঠান আছে, যেমন প্রতি বছর দ্বিতীয় দিনে ওলামা মাশায়েখ একটি সম্মেলন হয়ে থাকে। তো সেই সম্মেলনে সকল ফেরকার ওলামা ইকরাম উপস্থিত হয়ে থাকেন, বিভিন্ন দামি লোকেরা উপস্থিত হয়ে থাকেন। তো সেই অনুষ্ঠানেই আসলে যোগ দিয়েছেন আ ফ ম খালেদ হোসেন সাহেব। তাই না কেন, যদিও উনি ধর্ম উপদেষ্টা হওয়ার আগে চরমোনাইতে প্রতি বছর মাহফিলে উনি অবশ্যই বয়ান করতেন। এবছর বয়ান করবেন কিনা জানি না, তবে উনি বক্তৃতা করেছেন অবশ্যই। তবে এখন দেখেন ধর্ম উপদেষ্টার কাজ কি, সে যদি ধর্ম উপদেষ্টা হয়ে মন্দিরে যেতে পারে, তাহলে ধর্ম উপদেষ্টা হয়ে কেন চরমোনাই মাহফিলে যেতে পারবে না? যে চরমোনাই মাহফিল বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম স্থান বলা হয়, জমায়েত বলা হয়, সেই জমায়েতে কেন যেতে পারবে না? যেহেতু ওরা ধর্মভিত্তিক একটি জমায়েত, ধর্মভিত্তিক একটি প্রোগ্রাম, ধর্মভিত্তিক একটি মাহফিল, ধর্মভিত্তিক একটি অনুষ্ঠান, তো সেখানে কেন আ ফ ম খালেদ সাহেব যেতে পারবে না? অবশ্যই এখানে যাওয়ার জন্য তিনি মৌলিক সরকারের কাছে এজাজত চেয়েছেন, আর অবশ্যই মৌলিক সরকার সরকার তাকে এজাজত দিয়েছেন, অনুমতি দিয়েছেন, কারণ এটি একটি ধর্মীয় অনুষ্ঠান। তো সেই ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে রাজনীতি কেন? সেখানে হাত পাখার স্লোগান দেওয়া হচ্ছে, হ্যাঁ, উনি পাশে বসে আছেন, এটা কেমন? বলে আহারে তুমি ভুলে গেছো, ধর্মীয় উপ ধর্ম উপদেষ্টা সে পরিচয় তো পরের পরিচয়, আগের পরিচয় তো উনি হাত পাখার প্রোডাক্ট।
উনি হাত পাখার প্রোডাক্ট। তো নি প্রতিটা বিষয় কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি, প্রতিটা জিনিস তার মৌলিকত্বের দিকে ফিরে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে এটা ট্রোল করার কি আছে? তোমরা যারা ট্রোল করছো মনে করছো কি বেশি একটা ফায়দা হাসিল করতে পারবো না? মোটেও না, বেশি হাই বেশি একটা ফায়দা হাসিল করতে তোমরা পারবা না। তোমাদের সঠিক জবাব দেওয়ার জন্য আ ফ ম খালেদ সাহেব অবশ্যই তার বয়ানের মধ্যে বলে দিয়েছে। যারা শুনেন নাই আমার চ্যানেলে গিয়ে শুনতে পারেন, চরমোনাই মাহফিলে গিয়ে আ ফ ম খালেদ হাসান সাহেব কি বয়ান করেছেন, কি বক্তৃতা দিয়েছেন।